নমস্কার ভিউয়ার্স, আবারও রুদ্রনীল ঘোষের একটি অসাধারণ প্রতিবাদী কবিতা আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি সীমান্ত Bengal job with study চ্যানেলে চলে এসেছি। এই যে কবিতা, কবিতার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা যে শব্দ আছে ব্যবহার করা হয়েছে, সেই শব্দ এবং লাইনের মধ্যে আপনারা প্রতিবাদের ছোঁয়া অবশ্যই দেখতে পাবেন। মূলত সন্দেশখালি, পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে যে অমানবিক ঘটনাটি ঘটে গেছে বা প্রতিনিয়ত ঘটে চলেছে, ঘটে চলেছে বলাটা ভুল হবে দর্শক বন্ধুরা, এটা ঘটে চলেছিল। গুম গুম করে বা গুমু গুমু করে যে আগুন জ্বলে, সেই আগুনের হঠাৎ বিস্ফোরণ ঘটেছে অগ্নুৎপাতের মতো এই সন্দেশখালিতে। অর্থাৎ যে আগ্নেয়গিরি শুয়েছিল, এতদিন ঘুমন্ত অবস্থায় ছিল, সেই আগ্নেয়গিরি জাগরণ ঘটেছে, বিস্ফোরণ ঘটে গেছে কিন্তু এই সন্দেশখালিতে। আর সেই সন্দেশখালিকে নিয়ে লিখে ফেললেন রুদ্রনীল ঘোষ একটি অসাধারণ কবিতা, যেটা না শেয়ার করলেই নয়। গতকাল থেকেই আমি দেখতে পাচ্ছি অনেকেই আপনারা ভিডিও, অনেক ভিডিওই আমি দেখতে পেয়েছি। আমারও উচিত তো মনে করলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আপনারাও তাকিয়ে থাকেন রুদ্রনীল ঘোষের কবিতা দেখার জন্য, শোনার জন্য। কারণ আমার চ্যানেল থেকে যতগুলো কবিতা আমি রুদ্রনীল ঘোষের প্রোভাইড করেছি, দিয়েছি, আপনারা খুবই সুন্দরভাবে সাপোর্ট করেছেন এবং কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি সীমান্ত অবশ্যই বলতে বাধ্য হচ্ছি বলতে বাধ্য হচ্ছি যে পশ্চিমবঙ্গে যে বর্তমান শাসন ব্যবস্থা চলেছে, সেই শাসন ব্যবস্থা কবলে পড়ে আজ বহু উত্তম মানুষ সত্যিকারে অধমে পরিণত হয়েছে। এটা বলতে বাধ্য হচ্ছে, উত্তম মানুষ অধমে পরিণত হয়েছে। ঠিক আছে, আমি এই প্রতিবেদনের শেষে আমার বক্তব্য রাখবো, আপনারা ফার্স্টে কবিতাটা শুনে নিন রুদ্রনীল ঘোষের।
তছনছ তোর জোড়া ফুল চাষ কি দেখছো বনমালী, তছনছ তোর জোড়া ফুল চাষ কি দেখছো বনমালী, যত অন্যায় পাপ করেছিলে জমে সন্দেশ খালি। ছাই চাপা সব আগুন ফেটেছে বেরোচ্ছে যত লাভা, ছাই চাপা সব আগুন ফেটেছে বেরোচ্ছে সব লাভা। সাধু সাবধান সামলাও ধান আর খেলো না কো দাবা। সে শাহজাহানের ছিল তাজমহল পাপ মহল এ শাহজাহান, সে শাহজাহানের ছিল তাজমহল পাপ মহল এ শাহজাহান। সেও গিয়েছে এও যাবে হবে সব খান খান। তাই মুখোমুখি আজ পুলিশ মানুষ অধিকার কাড়া যুদ্ধ, ধৈর্যের বাঁধ ভেঙেছে এবার থাকবে না অবরুদ্ধ। যে মায়ের হাতে শাখার বদলে মুঠো করে ধরা লাঠি, সে মায়ের গলা থামানো যাবে না যত নাড়ো কলকাঠি। জীবনের চোখে জলের বদলে আগুন ঝলসে ওঠে, জীবনের চোখে জলের বদলে আগুন ঝলসে ওঠে, বদলা নেবার হিসেব বোঝার প্রতিবাদ তার ঠোঁটে। সন্দেশ দেয় সন্দেশ খালি আর নয় অন্যায়, সন্দেশ দেয় সন্দেশ খালি আর নয় অন্যায়। শাসক তোমার শোষণ বন্ধ মেনে নাও পরাজয়।
হিসাবের খাতা খুলেছে মায়েরা, কি কি ভাবে চলে লুট। হিসাবের খাতা খুলেছে মায়েরা, কি কি ভাবে চলে লুট। শাসক তোমার লুডোর চালেতে ছক্কা এবার পুট। ধিকি ধিকি জ্বলা আগুন আজকে, দাউ দাউ দাবানল। লুট তরাজের দিন হবে শেষ, তাড়াতাড়ি ফলাফল। শয়তান খোঁজে সন্দেশ খালি মায়েদের হাত ধরে, আর দালাল পুলিশ কাঁপে চিন্তায় দিদি নাম জপ করে। অনেক লুটেছ মান ইজ্জত চাল ডাল জমি বাড়ি, অনেক লুটেছ মান ইজ্জত চাল ডাল জমি বাড়ি। মামাটি মানুষ মিথ্যে ফানুষ রক্তের কারবারি। আর কতদিন পুলিশের ঢালে বাঁচবে চালাকি করে? আর কতদিন পুলিশের ঢালে বাঁচবে চালাকি করে? মিথ্যে কেসার এফআইআরে মরবে নিজে বেঘরে। ডালে ডালে তুমি যতই চলো, মানুষ চলছে পাতায়। শাসক ডালে ডালে তুমি যতই চলো, মানুষ চলছে পাতায়। পাঁচশো টাকার ভাতা বাড়িয়ে কি ইজ্জত কেনা যায়? ক্ষমতার লোভে মমতা ধ্বংস, লোভের গুড়েতে বালি। ক্ষমতার লোভে ধ্বংস মমতা, লোভের গুড়েতে বালি। বাংলার প্রতি গ্রামেতে এবার হবে সন্দেশ খালি। হাজারে হাজারে লক্ষ্মীরা আজ বেরোচ্ছে রাস্তায়, হাজারে হাজারে লক্ষ্মীরা আজ বেরোচ্ছে রাস্তায়। অত্যাচারের জবাব না দিয়ে ছাড়বে না সস্তায়। শিরদাঁড়া বেচা বুদ্ধিজীবীরা কত চুপ হবে আর? এই শিরদাঁড়া বেচা বুদ্ধিজীবীরা কত চুপ হবে আর? গণতন্ত্রের সাথে মারা যায় মানুষের অধিকার। জ্বলছে আগুন বুকের ভিতর, থাকুক না পেট খালি। জ্বলছে আগুন বুকের ভিতর, থাকুক না পেট খালি। ইজ্জত হারা বাংলা জুড়ে হবে সন্দেশ খালি, হবে সন্দেশ খালি। শাসক যখন শোষক হয়েছ, মানুষকে ভাবো ভোটার। শাসক যখন শোষক হয়েছ, মানুষকে ভাবো ভোটার।
তো আপনারা শুনলেন রুদ্রনীল ঘোষের সুন্দর অসাধারণ কবিতা। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই ভিডিও কমেন্ট সেকশানে। এবার আমি আসি আমার বক্তব্যে। আমি পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থাকে কেন্দ্র করেই বলছি, কবিতা দিয়ে মনে হয় আর কিছু হবে না।
এবার সময় এসেছে আন্দোলনের, প্রচণ্ডভাবে আন্দোলনের সময় এসেছে। এই যে কবিতা আমরা শুনলাম, এই কবিতার মধ্যে কিন্তু সন্দেশখালী মানুষের যন্ত্রণা এবং পৈশাচিক অত্যাচারের একটি কথা কিন্তু তুলে ধরা হয়েছে এবং অসাধারণভাবে উপস্থাপনা করেছেন কিন্তু রুদ্রনীল ঘোষ। সন্দেশখালীতে যে আগুনটা জ্বলছে, এই কবিতার প্রত্যেকটা শব্দের মধ্যে দিয়ে মনে হচ্ছে যেন আগুন ঝরে পড়ছে। আজকে সত্যিকারে বলতে বাধ্য হচ্ছি, আমরা বুদ্ধিজীবীরা আজ ঘুমিয়ে আছি, ঘুমিয়ে পড়েছি এবং এই বুদ্ধিজীবীদের মধ্যে কিছু বুদ্ধিজীবী আজ আছে যারা কিছু টাকা পয়সা নিয়ে ঘুমিয়ে পড়েছে। অর্থাৎ বলতে বাধ্য হচ্ছি, বুঝতেই পারছেন আমি ঘুষের কথা বলছি, অর্থাৎ ঘুষ খেয়ে কিছু বুদ্ধিজীবী, কিছু মানুষ এই সমাজে এত পরিমাণে ঘুষ খেয়েছে যে তারা আজকে উত্তম থেকে অধমে পরিণত হয়েছে এবং বলা যায় চির ঘুমে চলে গেছে। না হলে ভাবা যায় বলুন তো আপনারা দর্শক বন্ধুরা, ভারত যে গতিতে এগিয়ে চলেছে, উন্নতি উন্নয়নের পথে এগিয়ে চলেছে, সেই ভারতবর্ষেরই একটি ছোট্ট রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানের দৃশ্য, একটি ছোট্ট গ্রাম সন্দেশখালি, সেখানকার দৃশ্যটা বলুন তো কতটা কতটা সেই মধ্যযুগীয় সেই বর্বরতা চলছে, তার ছবি আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালি মা বোনেদের এবং দিদিদের ওপর। এবং রুদ্রনীল ঘোষের আমিও বলতে বাধ্য হচ্ছি, যতগুলো কবিতা এখনো পর্যন্ত আমি পার্সোনালি শুনেছি, it is one of the best, তাদের মধ্যে একটি অন্যতম একটি খুবই সুন্দর একটি কবিতা এটি। তবে এই প্রসঙ্গে অবশ্যই বলবো, আমি মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন যে আছে, সেই কমিশনের বর্তমান কর্তব্য নিয়ে এখনো পর্যন্ত তেমন কোনো জরুরি পদক্ষেপ আমরা দেখিনি এই সন্দেশখালিকে নিয়ে বর্তমান মানবাধিকার কমিশন এবং মহিলা কমিশনের পক্ষ থেকে। আমরা সত্যিকারে সকলেই চাই এই দুই কমিশন অর্থাৎ মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন যথাযথ ব্যবস্থা নিক এর বিরুদ্ধে। যেখানে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে সন্দেশখালির মা বোন এবং দিদিদের ওপর এরকম অমানসিক অত্যাচার সত্যিকারে কাম্য নয়। আর এ প্রসঙ্গে অবশ্যই বলবো, রুদ্রনীল ঘোষের এই যে কবিতা, এই আগুন ঝরানো কবিতা, বিরোধী শক্তি যা আছে, বিরোধী শক্তিকে কিন্তু নতুন করে আরও শক্তিশালী করবে, এটা বলতে বাধ্যই হচ্ছে। আর সন্দেশখালির এই অত্যাচারের বিরুদ্ধে সন্দেশখালির মায়েরা যেভাবে যেভাবে মুখিয়ে উঠেছে, যেভাবে গর্জে উঠেছে, তাকে সত্যিকারে আমি বলছি রুদ্রনীল ঘোষের পাশাপাশি আমিও আমার চ্যানেলের পক্ষ থেকে স্যালুট করছি। এবং সন্দেশখালী মানুষ বদলের পাশাপাশি এবার কিন্তু বদলাটাও চাইছে, যেমনটা মনে হচ্ছে। আপনারা কি বলছেন দর্শক বন্ধুরা, কিছু কি ভুল বললাম? এবং অসাধারণ একটি কবিতা, যে কবিতাটি সত্যিকারের সময়ের সাথে সময়ের সাথে বর্তমান সময়ের সাথে একদম সঠিক এবং উপযোগী। এ প্রসঙ্গে এ প্রসঙ্গে একটি কথা মনে পড়ে গেল। এই প্রসঙ্গে যদি আজকে আমরা জানতে পেরেছি বিখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী আজ অসুস্থ এবং ওনার শারীরিক সুস্থতা দ্রুত আরোগ্য কামনা করছি। এবং যদি উনি আজকে এই কবিতা দেখার মতো অবস্থায় থাকতেন, হয়তো সেই ওনার বিখ্যাত কথা বলেই ফেলতেন, কে আবাদ কে আবাদ। তো এই ছিল আজকে আমার সামান্য কথা, রুদ্রনীল ঘোষের পাশাপাশি আমার সামান্য কথা এই কবিতাকে নিয়ে, যেটা আমার পার্সোনালি মনে হয়েছে। দর্শক বন্ধুরা, যদি আপনাদের কিছু বক্তব্য থাকে, কিছু বলতে চান, অবশ্যই কিন্তু এই ভিডিও কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।